সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বলেছেন। এটা কোরআনের একটা আয়াত। তো সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে লাউ গাছ। এই লাউ গাছে কিন্তু দুই রকমের ফুল হয়। পৃথিবীর প্রত্যেকটা গাছেই দুই রকমের ফুল হয়, একটা হচ্ছে পুরুষ ফুল, একটা হচ্ছে মেয়ে ফুল। এই যে পুরুষ ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এটা হচ্ছে পুরুষ ফুল। এই যে দেখেন সৃষ্টিকর্তার বিধান, একই গাছে দুই রকমের ফুল। এটা হচ্ছে পুরুষ ফুল, এই গাছে কোনো লাউ নাই, আর এটা হচ্ছে আপনার মেয়ে ফুল। তো এটা অনেক সময় মৌমাছির মাধ্যমে বা প্রজাপতির মাধ্যমে অথবা বাতাসের মাধ্যমে এই রেণুগুলো, এই ফুলের ভিতরে যে রেণুগুলো থাকে সেগুলো উড়ে উড়ে এসে অন্যান্য যে ফলগুলো আছে সেগুলো পরাগায়ন ঘটায়। এটা হচ্ছে আপনার পুরুষ ফুলের যে পরাগদণ্ড আর কি। এটা সাধারণ মানুষ যারা তারা এগুলো জানে না, যারা একটু শিক্ষিত শোন তারাই শুধু জানে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। গোটা পৃথিবীতে একটাই বিধান, সেটা হচ্ছে যে পৃথিবীতে যত প্রাণী আছে এই প্রাণীদের মধ্যে 6 ভাগের 5 ভাগই পানিতে বসবাস করে। অর্থাৎ মাছ হচ্ছে সবচেয়ে বেশি পৃথিবীতে, 4 ভাগের 3 ভাগ পানি, আর 87 লক্ষ প্রাণীর মধ্যে 6 ভাগের 5 ভাগে পানিতে। তো মাছের সাথে মাছের কিন্তু পরাগায়ন ঘটে, অর্থাৎ মিলন ঘটে। যেমন মেয়ে মাছগুলো ডিম পাড়ে, তারপরে পুরুষ মাছগুলো সেটা নিষিক্ত করে দেয়, অর্থাৎ স্প্রে করে দিলে পরে সেটা থেকে বাচ্চা বের হয়। আবার পৃথিবীতে তো গাছ আছে, গাছের বেলা একই বিধান। এ দেখেন, এই যে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ছেলে। এটা পৃথিবীতে যে 87 লক্ষ প্রজাতির গাছ, সবার বেলায় একই বিধান প্রযোজ্য, একই নিয়ম। হ্যাঁ, এদের জীবনেও আছে প্রেম, ভালোবাসা, সবই আছে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না। আবার এই গাছের যে জ্ঞান নাই তাও বলা ঠিক হবে না, কারণ তাদেরও অনুভূতির জ্ঞান আছে, অনুভূতি আছে। কারণ তারা বুঝতে পারে যে কোথায় গেলে আমি নিজের আশ্রয় খুঁজে পাবো। দেখেন এই গাছগুলো, এটা তাদের হাতের কাজ করতেছে। দেখেন এই যে এই যে এই যে এই এই যে এইগুলো না, এটার কি বলেন ভাই, এটারে এটার কি বলেন? এই যে এই হাতের মতো এটারে,
ওটা মোড়াই আছে, ওটা
খেয়াল নাই, উনি কইতে পারে না, আমিও কইতে পারি না, চিন্তা করেন তাহলে আমরা কি জানলাম, তাই না? এই দেখেন, এই গাছের অনুভূতির জ্ঞান আছে, এই অনুভূতির জ্ঞান আছে বলেই কিন্তু সে তার আশ্রয় খুঁজে নিচ্ছে। এবং এই যে তার যে তন্তু যেটা আর কি, দেখেন এই যে এটা হাতের কাজ করতেছে, এটা এ জানে যে আমি কোথায় ধরে ধরে আমি সামনের দিকে এগিয়ে যাব, এটা আর কি। হ্যাঁ, এই দেখেন এখানে অসংখ্য এগুলো তৈরি হচ্ছে, সাথে সাথে তৈরি হচ্ছে। এই যে একটা, এই যে একটা, আর এই যে তো আছে হাতের মধ্যে, দেখছেন না সৃষ্টিকর্তার কি শান। আবার এটা আবার দেখেন নিজেরা ই করছে, এটা কুচকাইয়া নিজেরা টাইট দিয়ে রাখছে যাতে বাতাসে হেলে না যায়। হ্যাঁ, এর ভিতরে রহস্য রয়ে গেছে। তো আল্লাহ বলে যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে তাহলে 70 বছর ইবাদত সমান। একজন মানুষই 70 বছর বাঁচে বলেন? 70 বছর খুব কম লোকই বাঁচে। তো কিছু সময় চিন্তা করা, 5 মিনিট চিন্তা করা যে 70 বছর ইবাদত সমান হয়, তাহলে কত বড় মারাত্মক একটা কথা, তাই না? আবার বলা হয়েছে যে একটা সমস্যা সমাধানের জন্য যদি কিছু মানুষ একটা মিটিং করে বা মজলিস করে বা সভা করে তাহলে 50 বছর ইবাদত সমান। সুবহানাল্লাহ, তাই না? আল্লাহ তার কোরআনে বলেন যে জমিনের পরে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। হ্যাঁ, বিশৃঙ্খলা সৃষ্টি করা আবার হত্যার চেয়ে জঘন্য, সে কথাও বলছে কোরআনে। বলছে যে তোমরা জমিনে নম্রভাবে চলাফেরা করবা, এমনকি মাথা নিচু করে চলবা, যদি কেউ ভুল করে তার ভুল ক্ষমা করবা, এরকমটি। আর কথার জবাব হবে কথার দ্বারা, কিন্তু আমরা বাড়াবাড়ি করি, এমনকি কোরআন নিয়েও আমরা বাড়াবাড়ি করি। এক একজন আলেম এক একভাবে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে। হ্যাঁ, আজকে আমাদের এই বাংলাদেশে, ক্ষুদ্রটা বাংলাদেশে 135 ভাগে বিভক্ত আমরা মুসলমানরা, ঠিক আছে? এইটা আর কি বিষয়। এই কিন্তু সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নেই, বললাম না, পৃথিবীতে তো মাছ আছে তার মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে তো গাছ আছে তার মধ্যে নারী পুরুষ আছে, পৃথিবীতে যত মশা আছে, মাছি আছে, কীটপতঙ্গ আছে, বক আছে, শালিক আছে, ঘুঘু আছে, ময়না আছে, টিয়া আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, সবার ভিতরে নারী পুরুষ আছে। আর সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করে থাকেন, এটাই সৃষ্টির বিধান। আবার দেখেন এই যে একটা কলমি লতা, আমার সামনে একটা কলমি বেঁধে গেল, এই দেখেন এই কলমির বেলা একই বিধান। এই দেখেন এই কলমিগুলো ফুটে আছে, আর ভিতরে দেখেন ইয়ে আছে কিন্তু, ওই দেখেন ওই যে পিঁপড়া, ওই যে পিঁপড়া, এই পিঁপড়া, এই পিঁপড়ারা ডাক্তারের কাজ করতেছে কিন্তু, এই পিঁপড়েগুলো ডাক্তারের ভূমিকা পালন করতেছে। এই দেখেন এখানে অসংখ্য অগণিত নাম না জানা যে ঘাসগুলো আছে, কি আমি বলতে পারবো না, আমার বাপ দাদারাও হয়তো বলতে পারবে না এগুলো, এত রকমের ঘাস। এই দেখেন এই যে ঘাস, এই যে একটা ঘাস দেখেন, কত রকমের যে ফুল ফসল, এটা আল্লাহ জানে, আর কেউ জানে না। সবার বেলা একই বিধান, এদের মধ্যে পরাগায়ন ঘটে, অর্থাৎ মিলন ঘটে। হ্যাঁ, মৌমাছির মাধ্যমে, প্রজাপতির মাধ্যমে, ফড়িংয়ের মাধ্যমে, বাতাসের মাধ্যমে। হ্যাঁ, তারপরে ওরা কি হয় দেখেন, এখানে কিন্তু এই যে দানার সৃষ্টি হয়েছে, এই দানার মধ্যে আবার বীজেরও সৃষ্টি হয়েছে, দেখবেন। এই দেখেন, এই যে প্রচুর, এই দেখেন এর ভিতরে আবার বীজও আছে।
এই যে এটা হচ্ছে আপনার কলমির বীজ। এই যে ভিতরে চারটে বীজ আছে। আচ্ছা, মূল কথা আসি, সেটা হচ্ছে যে আমাদের একটাই আকাশ, আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক, কিন্তু ধর্মের বেলা ভিন্ন। কারণ এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মানুষের মত থেকে, যত মত তত পথ, ঠিক আছে? এজন্য আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিয়ে দিয়েছে, এই জ্ঞানটাকে আমরা কাজে লাগাবো। এই জ্ঞানটাকে যারা যত বেশি কাজে লাগায় তারা ততই সঠিক মানুষ। কাজে বলতে মানে আকাশে আকাশে ব্যয় করলে হবে না। এই যে দুটো বীজ বের করে ফেলাইছি আমি, এটা হচ্ছে আপনার কলমির বীজ। দেখেন, এটা হচ্ছে আত্মা স্বরূপ। আত্মা মানুষের ভিতরে প্রাণ বায়ুরূপ আত্মারা কাজ করে। এই বাতাস পচে না, গলে না, এই বাতাসটা চলে যায় আপনার আত্মার জগতে। অর্থাৎ কোরআনের ভাষায় বলতে গেলে আলমে বারজাক। আলম আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে আর্থ, ওয়ার্ল্ড বা পৃথিবী, বিশ্ব, যাই হোক, বা দুনিয়া বলেন। আর বারজাক শব্দের অর্থ আরবি শব্দ, যার মানে মানে ব্যাক সাইড অফ I, অথবা মানে দৃষ্টির সীমার বাইরে আর কি, বা দৃষ্টির আড়ালের যে জগৎ, বা চোখের বাইরের যে জগৎটা আর কি, আমরা আত্মার জগতে চলে যাই। অতএব আমাদের মৃত্যু নাই। আমাদের এই দেহ পচে যাবে, গলে যাবে, মাটির সাথে মিশে যাবে, কিন্তু আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ যে রাজত্ব করতেছে, এর কোনো মৃত্যু হবে না। অতএব যে কোনো কাজ করবেন ভেবেচিন্তে কাজ করবেন। আর নামাজ শব্দের অর্থ অনেকে জানে না। নামাজ ফার্সি শব্দ আর সালাত আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। অর্থাৎ সৃষ্টিকর্তাকে যদি আপনি প্রতিটা মুহূর্তে স্মরণ রাখেন, এটাই আপনার নামাজ। হ্যাঁ, আর যদি কারো ভিতরে সত্যিকার অর্থে সৃষ্টিকর্তার সেই স্মরণ থাকে, ভয় থাকে, তার দ্বারা আর অন্যায় কাজ হতে পারে না, কারণ ওই যে সৃষ্টিকর্তার স্মরণ আছে তার ভিতরে, এটাই। আর যদি আপনি অন্যায় কাজ করেন, তাহলে অন্যায় করলে আপনার যে একটা অনুশোচনা, আপনার ভিতরে একটা অতৃপ্তি, একটা হতাশা, একটা যন্ত্রণা, একটা বেদনা, হ্যাঁ, একটা অন্ধকার দিকে সৃষ্টি হবে। আর যদি আপনি ভালো কাজ করেন, তাহলে আপনি আত্মতৃপ্তি পাবেন এবং আপনি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটাও সৃষ্টিকর্তার বিধান। তবে কিছু কিছু অন্যায় সৃষ্টিকর্তা সরাসরি শাস্তি দিয়ে থাকে, যেমন আদ জাতি, সামুদ জাতি, লুতের জাতি, এরকম তো অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এটা হচ্ছে ডাইরেক্ট। আর এরপরে তো আরও শাস্তি আছেই। এটা প্রত্যেকের বেলা সমানভাবে প্রযোজ্য।
কাজ করলে যদি আপনি ভালো কাজ করেন তাহলে আত্মতৃপ্তি পাবেন, আর যদি মন্দ কাজ করেন তাহলে অনুশোচনা ভুগবেন। এরপরে তো বাকিরা আছেই, ঠিক আছে। দেখেন এর ভিতরে ঘাস আছে, কিন্তু এই ঘাস বলেন, আবার এটা এই যে ঘাস, এদের বেলা সবারই বেলা ফুল আছে। আবার এটা হচ্ছে পাঁচ, এটা কি পাঁচজন না ভাই? এটা কি পাঁচজন না কি করে এটা? জাম্বু ঘাস। এই জাম্বু ঘাসেও কয়েকদিন পরে আবার ই আসবে, ফুল আসবে, বীজ আসবে, হ্যাঁ। আবার ওই বীজ পাকবে, ওই পাকা বীজ থেকে আবার নতুন ঘাস তৈরি হবে। এটাই সৃষ্টিকর্তার বিধান, হ্যাঁ। এভাবেই চলতে থাকবে অনন্তকাল। মনে করেন যে পৃথিবীটা ধ্বংস হয়ে গেল।